নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan YouTube চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। এপ্রিল মাসে সবেদা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বিভিন্ন প্রজাতির সবেদা গাছের সঠিক গ্রোথ, বৃদ্ধি এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে প্রচুর প্রচুর পরিমাণে সবেদার ফলন পাওয়ার জন্য প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। সেহেতু আমরা বিগত মাসগুলিতে আমাদের প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করে এসেছি এবং বর্তমানে আমরা এপ্রিল মাসে উপনীত হয়েছি। এই এপ্রিল মাসে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। সাধারণত প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের প্রথম সিজনের ফুল আসে মার্চ মাসের শেষ, এপ্রিল মাসের শুরু। এই সময়টুকুতে প্রচুর পরিমাণে সবেদা গাছগুলোতে ফুল আসে এবং সার্বিক প্রেক্ষিতে যদি আমরা দেখি, কম বেশি শীতকাল বাদ দিয়ে সারা বছর কিন্তু গাছে ফুল ফল থাকে। এমনকি শীতকালেও যদি আমরা সঠিকভাবে পরিচর্যা গ্রহণ করি, সেক্ষেত্রেও কিন্তু সারা বছরব্যাপী আমরা সবেদা গাছে ফুল ফল দেখতে পাবো। এপ্রিল মাসে যাতে প্রতিটি প্রজাতির সবেদা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসে, সেজন্য আমরা প্রত্যেকটি গাছে কিছু পরিমাণে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদান করব। এই মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরিতে আমরা নেব SOP, sulphate of potash অথবা লাল পটাশ। আপনাদেরকে সাজেস্ট করব আপনারা লাল পটাশের পরিবর্তে যে সাদা পটাশ রয়েছে SOP, সেটা নেওয়ার চেষ্টা করবেন। এই পটাশ সার নেব আমরা 3 টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আমরা নেব বোরন অনুখাদ্য অথবা জিঙ্ক। এই দুটির মধ্যে আপনাদেরকে সাজেস্ট করব বোরন অনুখাদ্য নেওয়ার জন্য। এই দুটি অনুখাদ্যের মধ্যে যে কোনো একটি নেব আমরা 2 টেবিল চামচ পরিমাণে, অর্থাৎ 3:2 অনুপাতে আমরা একটি মিশ্র রাসায়নিক খাদ্য তৈরি করব। এই মিশ্র রাসায়নিক খাদ্য এপ্রিল মাসে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। আপনাদের যাদের ছাদ বাগানে ছোট টবে সবেদা গাছ রয়েছে, অর্থাৎ 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে রয়েছে, সেক্ষেত্রে আপনারা 1 টেবিল চামচের 10 ভাগের 1 ভাগ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে রয়েছে, সেক্ষেত্রে আপনারা হাফ টেবিল চামচ বা 1 টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে 20 লিটারের ড্রাম বা 30 লিটারের ড্রাম বা 50 লিটারের ড্রাম কেটে একটু বড় সবেদা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এবং আপনার যাদের মাটিতে সবেদা গাছ রয়েছে, যেগুলো তুলনামূলক একটু ছোট সবেদা গাছ, সেক্ষেত্রে 6 থেকে 7 টেবিল চামচ পরিমাণে প্রদান করতে পারেন। এবং যেগুলো পুরানো বা বড় সবেদা গাছ রয়েছে, সেক্ষেত্রে 10 থেকে 15 টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে আপনারা এপ্রিল মাসে প্রদান করতে পারেন।
আপনারা এই এপ্রিল মাসে যেদিন এই সবেদা গাছে মিশ্র সার প্রদান করবেন অবশ্যই তার আগের দিন গাছের গোড়ার মাটি জল দিয়ে ভিজিয়ে নেবেন এবং তার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে আপনারা খসে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি গাছের গোড়া থেকে অন্ততপক্ষে এক বিয়ত বা এক হাত দূরত্বে আপনারা এই মিশ্র খাদ্য প্রদান করবেন এবং যেগুলো ছাদ বাগানের টবের গাছ একদম টবের ধার বরাবর আপনারা এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের পর দ্বিতীয়বার আর একবার মাটিটাকে একটু আলতোভাবে আপনারা খুশে দেবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন এই এপ্রিল মাসে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে এই মিশ্র সার প্রদানের পর অবশ্যই জল দিয়ে ভালোভাবে গাছের গোড়ার মাটি ভিজিয়ে দেবেন। এই মিশ্র সার প্রদানের পাশাপাশি অবশ্যই এই এপ্রিল মাসে আপনাদের প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে কিছু পরিমাণে তরল জৈব সার প্রদান করতে হবে। তরল জৈব সারের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কলার খোসা ভেজানো তরল জৈব সার। আপনারা সপ্তাহে দুবার করে প্রত্যেকটি সবেদা গাছে প্রদান করবেন এবং বিশেষভাবে সতর্কতার সহিত দৃষ্টি রাখবেন এই এপ্রিল মাসে কোনো ধরনের নাইট্রোজেনযুক্ত তরল জৈব সার অথবা নাইট্রোজেনযুক্ত জৈব সার বা রাসায়নিক সার, নাইট্রোজেনযুক্ত কোনো খাদ্য আপনারা সবেদা গাছে প্রদান করবেন না। এই বিষয়ে সতর্ক অবশ্যই থাকবেন। আপনারা পটাশ বা বোরন যে অনুখাদ্যের কথা বললাম, আপনারা কিন্তু জৈব উপায়ে এগুলো কিন্তু গাছে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা পটাশের উৎস হচ্ছে কলার খোসা ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে ডাস্ট করে গুঁড়ো করে নিয়ে সেটাও আপনারা গাছে দিতে পারেন, অথবা পেঁয়াজ যে আমরা বাজার থেকে কিনে আনি, পেঁয়াজের গায়ে যে লাল রঙের যে খোসাগুলো থাকে সেই খোসাগুলো আপনারা সংগ্রহ করে রোদে শুকিয়ে গুঁড়ো করে সেটাও গাছে দিতে পারেন অনুখাদ্যের উৎস, অথবা জলে ভিজিয়ে সেই জলটাও কিন্তু আপনারা সবেদা গাছে প্রদান করতে পারেন। এই সকল পরিচর্যার পাশাপাশি অবশ্যই এই এপ্রিল মাসের সমস্ত প্রজাতির সবেদা গাছে অবশ্যই পিজিআর একবার স্প্রে করবেন, কারণ পিজিআর প্লান্ট গ্রোথ রেগুলেটর কি করে থাকে, গাছের গ্রোথ বৃদ্ধিতে যেমন সহায়তা করে থাকে, নতুন নতুন পাতা নতুন নতুন ব্রাঞ্চ আনতে যেমন সহায়তা করে থাকে, সেক্ষেত্রে কি করে গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে থাকে। অবশ্যই কিন্তু এপ্রিল মাসের শুরুতে আপনারা প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে একবার অবশ্যই পিজিআর স্প্রে করবেন। আমার এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, গাছের যতগুলি ব্রাঞ্চ রয়েছে প্রত্যেকটা ডালের মাথায় কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে নতুন নতুন পাতা সহ। এর পাশাপাশি অবশ্যই আপনারা এপ্রিল মাসে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, M45, ম্যানসার, সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা একবার প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে আপনারা স্প্রে করবেন। এর পাশাপাশি আপনারা এই সময় লক্ষ্য করবেন বিভিন্ন ধরনের কীট পতঙ্গ যেমন লাল পিঁপড়ে, মিলিবাগ, পাশাপাশি বিভিন্ন ধরনের যে পোকামাকড় থাকে সেই পোকামাকড়ে কি হয় লার্ভা, সেগুলো কি করে গাছের পাতা ফুল এগুলোকে নষ্ট করে দেয়। বিশেষ করে পিঁপড়ে মিলিবাগ গাছকে ক্ষতি করে, বিভিন্ন ধরনের কীট পতঙ্গের কিন্তু আক্রমণ করে থাকে। সেক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের কীটনাশক, বিশেষ করে আপনারা ডাইমেথয়েড 30% কম্পোজিশনে যেগুলো রোগোর প্লাস ট্রাপগর যেগুলো রয়েছে, এছাড়া আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে সকল কীটনাশক রয়েছে যেমন আলফামেথ্রিন 10% EC বা ফসমিতা ইনসেকটিসাইড 50% EC বা যে কোনো ধরনের যদি কীটনাশক আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা এই এপ্রিল মাসে একবার সমস্ত সবেদা গাছগুলোতে একবার করে স্প্রে করবেন। এই পিজিআর ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে নিয়ম হচ্ছে, পিজিআর স্প্রে করার ঠিক 5 দিন পরে আপনারা একবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন, ফাঙ্গিসাইড স্প্রে করার ঠিক 5 দিন পরে আপনারা একবার কীটনাশক স্প্রে করবেন। সাধারণত এই সময় লাল পিঁপড়ে এবং মিলিবাগের আক্রমণ কিন্তু সবেদা গাছে সবথেকে বেশি লক্ষ্য করা যায়। আপনারা অনেকেই বলেছেন যে আপনাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ ঘটে থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? প্রচুর পরিমাণে আমরা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকি, কিন্তু মিলিবাগের আক্রমণ আমরা কিছুতে দমন করতে পারি না। এই মিলিবাগ কিন্তু আমাদের কোনো দেশীয় পোকা নয়, এটি হচ্ছে আফ্রিকান পোকা এবং ক্রমশ যে বংশ বিস্তারের ফলে এবং গাছের স্থানান্তরের ফলে এটা কি হয়, এক দেশ থেকে অন্য দেশে ছড়িয়ে পড়ে। আপনাদেরকে আমি সেজন্য বারবার বলি অন্তত সপ্তাহে একবার বা দুবার করে গাছে জল স্প্রে করার জন্য। যদি যখন বৃষ্টি হয় বা আমরা জল স্প্রে করি সেক্ষেত্রে কি হয়, এই মিলিবাগের প্রকোপটা অনেকাংশে কমে যায়। তবে এই মিলিবাগ কি করে, মানুষের খুব একটা না ক্ষতি করতে পারলেও কি করে থাকে, সাধারণত গাছে ব্যাপক পরিমাণে ক্ষতি সাধন করে থাকে। তবে যদি মানুষ এই পোকার সংস্পর্শে এসে থাকে, আমরা অনেক সময় এই গাছে পোকায় হাত দিয়ে থাকি, সেক্ষেত্রে কি হয়, যদি সংস্পর্শে চলে আসে সেক্ষেত্রে আমাদের হাতে চুলকানি হতে পারে বা অ্যালার্জি হতে পারে, বা এমনকি এর যে সাদা সাদা এক ধরনের গুঁড়ো রয়েছে সেটা যদি আমাদের নাকের সংস্পর্শে, শ্বাস প্রশ্বাসের সংস্পর্শে চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। তবে অবশ্যই আপনারা এই মিলিবাগ থেকে সতর্ক থাকবেন। এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা যে কোনো কোম্পানির, যে কোনো একটা কোম্পানির আপনারা শ্যাম্পুর পাতা নেবেন এবং সেই শ্যাম্পুর পাতাটা 5 লিটার জলে ভালোভাবে একদম গুলে নেবেন, একটা দ্রবণ তৈরি করে নেবেন। সেই দ্রবণ তৈরি করার পর আপনারা সকালে যখন হালকা রোদ উঠবে বা বিকালের দিকে আপনারা কি করবেন, টবের যে মাটিটা রয়েছে টবের মাটিটা একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন, দিয়ে একদম সম্পূর্ণ গাছটাকে ভালোভাবে স্নান করিয়ে দেবেন সেই শ্যাম্পু গোলা জলের দ্রবণে। দেখবেন সমস্ত মিলিবাগ কিন্তু মারা গিয়েছে। মাটির গাছের ক্ষেত্রে গাছের গোড়ায় এই দ্রবণ শ্যাম্পু গোলা জল পড়লে কোনো সমস্যা নেই, তবে টবের গাছের ক্ষেত্রে অবশ্যই যখন এই শ্যাম্পু গোলা জল আপনারা ক্ষার জাতীয় জল স্প্রে করবেন অবশ্যই গাছের গোড়ায় একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন, তাহলে দেখবেন মিলিবাগ অনেক অনেকাংশে দমন হয়েছে। এবং এটা যদি আপনারা সপ্তাহে একবার করে এই শ্যাম্পু গোলা জল যদি আপনারা স্প্রে করেন সেক্ষেত্রে দেখবেন আপনাদের গাছ সম্পূর্ণভাবে মিলিবাগ থেকে মুক্ত হয়েছে। শারীরিক অসুস্থতার কারণে ভয়েস একটু আপ ডাউন হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, একটু অ্যাডজাস্টমেন্ট করে নেওয়ার চেষ্টা করবেন। এপ্রিল মাসের শুরু মানেই দেখতে দেখতে গরমের দাপট কিন্তু বাড়বে। অবশ্যই এপ্রিল মাসের শুরুতে আপনাদের সবেদা গাছগুলোতে মালচিং অবশ্যই করতে হবে। শুধুমাত্র সবেদা গাছ নয়, ছাদ বাগানে যত গাছ রয়েছে অবশ্যই আপনারা মালচিং করবেন এবং গ্রিন নেটের অবশ্যই ব্যবস্থাপনা গ্রহণ করবেন। আপনারা খড় দিয়ে মালচিং করতে পারেন বা যে পাটের যে চটের যে বস্তাগুলো রয়েছে সেগুলো বস্তা দিয়েও কিন্তু আপনারা গাছের গোড়ায় মাটি ঢেকে দিতে পারেন, অথবা নারকেলের ছবড়া দিয়ে আপনারা গাছের গোড়ায় মাটি ঢেকে দিতে পারেন। এবং মাটিতে যে সকল গাছগুলো রয়েছে অবশ্যই গাছের 2 থেকে 3 হাত দূরত্বে আপনারা খড় বিছিয়ে গাছের গোড়াটা অবশ্যই কিন্তু মালচিং করে দেবেন। কারণ মালচিং না করলে কি হবে, গাছের প্রখর যে রোদ, রোদের তাপে কি হবে, টবের মাটি অত্যন্ত শুকিয়ে যাবে, এর ফলে গাছের যে ফুলগুলো আসবে সেই ফুলগুলো ঝরে যাবে। মালচিং করার পাশাপাশি অবশ্যই এই এপ্রিল মাসে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে অবশ্যই জল প্রদান করবেন, কারণ জলের যদি ঘাটতি দেখা যায় সেক্ষেত্রে কি হবে, গাছে যে সকল ফুলগুলো আসছে সেই ফুলগুলো কিন্তু শুকিয়ে সব ঝরে পড়ে যাবে। তাই অবশ্যই প্রত্যেকটি গাছের যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে অবশ্যই আপনারা জল প্রদান করবেন। এপ্রিল মাসে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের জন্য প্রথম থেকে ধাপে ধাপে যে সকল পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি গ্রহণ করলে সার্বিক প্রেক্ষিতে আপনাদের মাটি যে সকল গাছ রয়েছে বা ছাদ বাগানে যে সকল সবেদা গাছ রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সবেদার ফলন পাবেন এবং সর্বোপরি প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের ফলন অনেক অনেক অংশে বৃদ্ধি করা সম্ভব হবে। সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, সবেদা গাছের প্রত্যেক মাস অনুযায়ী পরিচর্যা সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।